আমরা সবসময় ভাবি আমরা মিউচুয়াল ফান্ডে নিবেশ করব, আমরা এসআইপি করব, আমরা বেস্ট মিউচুয়াল ফান্ডে আমরা এসআইপি যদি করতাম তাহলে আমাদের রিটার্নটা হয়তো অনেক বেশি আসতো। তো সবসময় দু হাজার চব্বিশ সাল হোক, দু হাজার পঁচিশ সাল হোক, বা দু হাজার তিরিশ বা দু হাজার বত্রিশ বা দু হাজার পঞ্চাশ বা দু হাজার ষোলো সাল অতীতে যেটা চলে গেছে, সেই সময়ও সেম টু সেমভাবেই আপনারা বের করে নিতে পারবেন যে কোন মিউচুয়াল ফান্ডটা সবথেকে ভালো রিটার্ন দিচ্ছে, কোন মিউচুয়াল ফান্ড সবথেকে ভালো কাজ করছে মিউচুয়াল ফান্ডের বাজারে। তো সেই মুহূর্তে দাঁড়িয়ে আজকে আমি যে ভিডিওটা বানাচ্ছি, টপ টেন যে মিউচুয়াল ফান্ড রিটার্ন দিচ্ছে এখনকার দিনে দাঁড়িয়ে, এবং পরবর্তীকালে আপনি যখন সার্চ করবেন তখন সেম পদ্ধতি প্রয়োগ করে আপনিও মিউচুয়াল ফান্ডের যেটা সবথেকে বেশি রিটার্ন দিচ্ছে বের করে নিতে পারবেন। তো সেই মুহূর্তে দাঁড়িয়ে আমরা আজকে মিউচুয়াল ফান্ডের যে রিটার্নটা, সেই রিটার্নটা কিভাবে দেখতে হয় এবং অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্ট কত এবং কত সালে কত রিটার্ন দিয়েছে সেটাও কিন্তু আমাদের দেখার বিষয়। এই জন্য আমরা একদম সরাসরি চলে যাব একদম সরাসরি চলে যাব আমরা ট্রিকার টেপে। ট্রিকার টেপে গেলে পরে আমাদের সামনে একটা হচ্ছে পেজ খুলে যাবে। সেই পেজের মধ্যে আমরা দেখতে পাচ্ছি এখানে যে বিভিন্ন কিছু লেখা রয়েছে। তো আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে আজকে mutual fund, best mutual fund খোঁজা, শুধু আজকের জন্য নয়, আজকে দু হাজার পঁচিশ সালের আজকে ছাব্বিশে জানুয়ারি, তো এই মুহূর্তে দাঁড়িয়ে আজকে আমি এটা খুঁজছি, আজকের পর্যন্ত বেস্ট। আপনি যখন নিবেশ করবেন তখন গিয়ে কিন্তু যেটা হবে, আপনি এইভাবে সার্চ করে নেবেন, একদম হান্ড্রেড পারসেন্ট আপনি পেয়ে যাবেন এবং ভালো রেজাল্ট আলা মিউচুয়াল ফান্ড আপনি দেখতে পারবেন। সেই মুহূর্তে দাঁড়িয়ে কোন মিউচুয়াল ফান্ড ভালো রিটার্ন দিচ্ছে সেটা যদি আমাদের দেখতে হয় তাহলে আমাদের এই স্ক্রিনারের মোড়ের মধ্যে যেতে হবে। আমরা মোড়ে যাব, যাওয়ার পরে এখানে মিউচুয়াল ফান্ড স্ক্রিনার দেখতে পাচ্ছি, আমরা মিউচুয়াল ফান্ড স্ক্রিনারে যাব। যখনই আমরা মিউচুয়াল ফান্ড স্ক্রিনারে যাব তখনই এখানে স্টার্ট স্ক্রিনিং বলে একটা অপশান আসবে এবং আমাদের সামনে খুলে যাবে একটা দরজা, যেটা হচ্ছে মিউচুয়াল ফান্ড, যেটা আগে স্টক খুলে যেত, আমি দেখাতাম স্টক স্ক্রিনারে, সেটা খুলে যাবে। এক হাজার পাঁচশো বাষট্টিটা এখানে রেজাল্ট দেখাচ্ছে। তো কোনটা সবথেকে বেশি ভালো, সবথেকে বেশি ভালো এবং কোনটা বেশি সবথেকে রিটার্ন দিচ্ছে সেটাও কিন্তু আমাদের দেখার বিষয়, এবং কোনটাতে এক্সিট লোড কম লাগছে, কোনটার এক্সপেন্স রেশিও কম, এই জিনিসগুলো কিন্তু আমাদের দেখার বিষয়। সেই মুহূর্তে দাঁড়িয়ে আমরা আজকে কাজ করব অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্টের উপরে, এক্সপেন্স রেশিওর উপরে, এক্সিট লোডের উপরে, এই জিনিসগুলো মাথায় রাখবো এবং লক ইন পিরিয়ডের উপরেও কিন্তু আমরা জিনিসটা মাথায় নেব। তো সেক্ষেত্রে পনেরোশো বাষট্টিটা যে রেজাল্ট আসলো, এই পনেরোশো বাষট্টিটা রেজাল্টের মধ্যে আমি ক্যাটাগরি ওয়াইজ ভাগ, এখানে আমরা সরাসরি আজকে কথা বলছি ইকুইটি মার্কেট নিয়ে, আমরা ডেপ্ট টেপ্ট হাইব্রিড মিউচুয়াল ফান্ড সব বাদ দেবো, আমরা ইকুইটি মিউচুয়াল ফান্ড যেখানে Nifty fifty, index fund, small cap, mid cap, তারপরে flexi cap প্রভৃতি আছে, সেটা আছে এই ইকুইটির মধ্যেই। তো ইকুইটিতে পুরোপুরি ইকুইটির মধ্যে দেখুন এই তেইশটা জায়গা আছে টোটালি। এখানে দেখতে পাচ্ছেন থিমেটিক ফান্ড, তারপরে হচ্ছে লার্জ মিড ক্যাপ, তারপরে focus fund, index fund, flexi cap, thematic fund, large cap fund, contra fund, quant fund, এগুলো সমস্ত কিছু রয়েছে। সেক্ষেত্রে আমরা টোটালি এখানে ইকুইটিতে ক্লিক করে দেবো। ইকুইটিতে ক্লিক করলে, যখন ইকুইটিতে আমি ক্লিক করছিলাম না তখন পনেরোশো বাষট্টিটা রেজাল্ট দেখাচ্ছিল, এবং যখনই আমি ইকুইটিতে ক্লিক করলাম তখনই ওখানে দেখুন সাতশো একান্নটা রেজাল্ট দেখাচ্ছে। তার মানে আমরা ইকুইটি মার্কেটে মিউচুয়াল ফান্ডে আমরা নিবেশ করতে চাইছি, ইকুইটি মিউচুয়াল ফান্ডে, যেখানে আমাদের লং টার্ম ভিশন পাঁচ বছরের উপরে, তিন বছরের উপরে আমাদের ভিশন। কিন্তু যখন আমাদের টাকাটা প্রয়োজন হয় আমরা তখনই তুলতে পারি। তো তার জন্য বিভিন্ন রকম কিন্তু আমাদের এক্সপেন্স রেশিও থাকে, এক্সিট লোড থাকে, কম্পাউন্ড অ্যানুয়াল গ্রোথের গ্রোথ রেটটাও এর উপরে কিন্তু কাজ করে, সেই বিষয়টাও কিন্তু দেখা প্রয়োজন। তো আজকে আমরা একদম অ্যাট ফার্স্ট এই যে সাতশো একান্নটা রেজাল্ট পেলাম, এখানে আপনারা একদম কিন্তু প্রথম থেকে দেখতে পাচ্ছেন এখানে পরাগ পারেখ ফ্লেক্সি ক্যাপ ফান্ড সবার উপরে রয়েছে, যার অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্ট সব থেকে বেশি। তারপরে H D F C mid cap opportunities fund, যার অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্ট সব থেকে বেশি। এবার যদি বলেন অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্ট যাদের বেশি সেই সমস্ত মিউচুয়াল ফান্ড কি ভালো? অবশ্যই ভালো। তার কারণ হচ্ছে যার হচ্ছে ভিত ভালো তার কিন্তু সমস্ত কিছুই ভালো। এই জিনিসটা কিন্তু মাথায় রাখতে হবে। যে নতুন বাজারে আসছে সে আপনাকে ভালো রিটার্ন দিতেও পারে, কিন্তু তার পাস্ট পারফরমেন্স কিন্তু আপনি চেক করতে পারবেন না। অতএব সেই মুহূর্তে দাঁড়িয়ে এই যে পরাগ পারেখ ফ্লেক্সি ক্যাপ ফান্ড আমি যখনই দেখতে যাচ্ছি তখনই তার অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্টটা এত কিন্তু এমনি এমনি হয়নি। তো সেক্ষেত্রে এই যে অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্ট এই জিনিসটা কিন্তু একটা বিরাট বড় জিনিস। তো এই অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্টের পরে আমাদের একটা ভীষণ দেখার বিষয় হচ্ছে এক্সপেন্স রেশিও, সিএজিআর, এই জিনিসগুলো কিন্তু দেখার বিষয়। তো সেক্ষেত্রে আমি এখানে অ্যাড ফিল্টার লাগাবো, ওই ইকুইটি মার্কেটের মধ্যেই C A G R five year, C A G R ten year করব। তারপরে আমরা এখানে একটা ফিল্টার লাগাবো, সার্চ এক্সিট লোড, এক্সিট লোডে যাব, যাওয়ার পরে ডান করে দেবো। তাহলে আমাদের এখানে টোটালি যে জায়গাটা বেরিয়ে আসবে, দেখুন একদম দেখতে পাচ্ছেন এখানে প্রথমে রয়েছে অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্ট, তারপরে সিএজিআর থ্রি ইয়ার্স, তারপরে এক্সপেন্স রেশিও, তারপরে সিএজিআর ফাইভ ইয়ার্স। আমি কোন জায়গার কথা বলছি, এই যে দেখুন এই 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 জায়গাগুলো C A G R five years, C A G R ten years, exit load, expense ratio রয়েছে, এক্সিট লোডও রয়েছে। এই যে দেখুন এই যে এখানে রয়েছে এক্সপেন্স রেশিও, এখানে রয়েছে এক্সিট লোড, এই দুটো রয়েছে। তো সেক্ষেত্রে আমরা এইবার এইখান থেকে কিন্তু বেছে নিতে পারি প্রথম যে টোটাল অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্ট আছে সেখান থেকে এক থেকে কুড়িটা আমি বাছবো, টোটাল এই কুড়িটার মধ্যে বা এক থেকে দশটা আমি বাছবো, এই দশটার মধ্যে টোটাল সবথেকে ভালো রিটার্ন কে দিয়েছে সেই জিনিসটা কিন্তু দেখার বিষয়। এখান থেকে আপনারা নিজেরাই দেখে নিতে পারবেন যে দশ বছরে কে সবথেকে বেশি রিটার্ন দিয়েছে। দেখুন দশ বছরে সবথেকে বেশি রিটার্ন কে দিয়েছে, দেখুন টোয়েন্টি ওয়ান পার্সেন্ট যেটা Nippon India small cap fund দিয়েছে। বলেছিলাম এর আগের ভিডিওতেও স্মল ক্যাপ ফান্ডে লং টার্ম ভিশনে কিন্তু বিরাট। দেখুন ফাইভ ইয়ার্সে কিন্তু সেই হচ্ছে স্মল ক্যাপ ফান্ড একত্রিশ পয়েন্ট আটাত্তর পার্সেন্ট দিয়েছে, যার এক্সপেন্স রেশিও হচ্ছে পয়েন্ট সিক্স এইট, যার এক্সিট লোড হচ্ছে ওয়ান। এই জিনিসটা কিন্তু মাথায় রাখতে হবে। সেক্ষেত্রে দাঁড়িয়ে আমরা এখান থেকে এইভাবে কিন্তু টোটাল চুজ করতে পারি এবং আমরা কিন্তু অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্টও কিন্তু এখান থেকে দেখতে পারি। এই যে অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্টের ক্ষেত্রে আমরা যেটা হচ্ছে Nippon India small cap fund বলছিলাম, সেটারও কিন্তু একটা একষট্টি হাজার নশো তিয়াত্তর কোটি টাকার অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্ট রয়েছে। এই জিনিসটা কিন্তু দেখার বিষয়। তো সেই মুহূর্তে দাঁড়িয়ে আমরা কি কি বিষয় চুজ করলাম, প্রথম গেলাম আমরা হচ্ছে এই সেক্টরের মধ্যে। এই সেক্টরের মধ্যে যাওয়ার পরে এই ক্যাটাগরি, এই ক্যাটাগরির মধ্যে যাওয়ার পরে আমরা ইকুইটির মধ্যে একদম টোটালি ঠিক মারলাম। মারার পরে আমরা কি কি অ্যাড ফিল্টার এখানে লাগিয়েছি, এই এক্সিট লোড বাদেও দেখুন এখানে এক্সিট লোড বাদেও আমাদের এই C A G R three year, C A G R five year, C A G R ten year, আমরা এখানে যখনই ডান করলাম তখনই আমাদের এখানে সব চলে আসলো। এইবার দেখার বিষয় হচ্ছে পরাগ পারিখে টু এক্সিট লোড দেখতে পাচ্ছেন, এইচডিএফসি মিড ক্যাপে ওয়ান, এখানে দেখুন ওয়ান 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 সমস্ত কিছু এক্সিট লোড ওয়ান রয়েছে। যত নিচের দিকে আসবেন তত এই জিনিসগুলো দেখুন এর লক ইন পিরিয়ড থাকে, এই জিনিসগুলো কিন্তু দেখার বিষয়। যখন মিউচুয়াল ফান্ডে ঢুকবেন এই জিনিসগুলো কিন্তু দেখে নিয়ে ঢুকবেন। অতএব এক বছরের মধ্যে টাকা তুলে নিলে আপনার এক্সিট লোড দিতে হবে ওয়ান পার্সেন্ট, এই জিনিসটা কিন্তু মাথায় রাখতে হবে। তা তাছাড়াও যে আপনি লাভ করছেন সেই লাভের উপরে two twelve point five percent tax আছে, লং টার্ম ক্যাপিটাল গেইন ট্যাক্সও দিতে হয় যদি তিন বছর পাঁচ বছর পরে আপনি টাকা তোলেন, সেই ক্ষেত্রে এই জিনিসটা কিন্তু দেখার বিষয়। সেক্ষেত্রে আজকে এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বুঝিয়ে দিলাম যে কিভাবে আপনি চেক করবেন, কোন বিষয়টা আপনাকে দেখা প্রয়োজন, কত বছরে আপনার রিটার্ন দিচ্ছে সেটাও দেখা প্রয়োজন। এবার আর একটা বিষয়, আপনি তো শুধু টেন ইয়ার্স দেখালেন, এবার যদি আপনাদের মানে আমি আপনাদেরকে বলছি সরাসরি যে আপনাদের যদি দেখতে হয় যে এর থেকেও বেশি রিটার্ন আপনি দেখতে চান, তাহলে পরাগ পারেখ ফ্লেক্সি ক্যাপ ফান্ড মানে যে কোনো একটা ফান্ডের মধ্যে আপনি ঢুকে যাবেন। ঢোকার পরেই এখানে আপনি উপরের দিকে যখনই এটা নিয়ে যাবেন তখনই এখানে দেখতে পারবেন এখানে one month, six month, three year, five year max max আছে। তো এখানে ফাইভ ইয়ার্সের উপরে, টেন ইয়ার্সের উপরে যদি যেতে চান তাহলে ম্যাক্স দেখবেন। ম্যাক্সের রিটার্ন এখানে দেখতে পাচ্ছেন আপনি টোটাল এগারো বছরে twenty percent compound annual growth rate. এগারো বছর, শুধু মুখে বলছি না, আমি দেখিয়েও দিচ্ছি। টোটাল এখানে দেখুন দু হাজার তেরো সাল থেকে এখন হচ্ছে টোটাল দু হাজার পঁচিশ সাল, তার মানে টোটাল ওই এগারো থেকে বারো বছর, তার মানে এখানে এগারো point six seven years রয়েছে। তো total compound annual growth rate আপনি এখানে দেখতে পাচ্ছেন, প্রতিটার মধ্যে ঢুকে আপনি দেখতে পারবেন। আমি যদি এখন প্রতিটার মধ্যে ঢুকে দেখাতে যাই তাহলে কিন্তু বিষয়টা অনেক বড় হয়ে যাবে, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এই জন্য এই জন্য প্রথমেই আপনারা অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্টটা দেখবেন, নেক্সট আপনারা দেখবেন হচ্ছে এক্সিট লোড, এক্সপেন্স রেশিও, এইগুলো কিন্তু বিরাট বড় বিষয়। ফাইভ ইয়ার্সে কীরকম রিটার্ন দিচ্ছে, থ্রি ইয়ার্সে কীরকম রিটার্ন দিচ্ছে, এইগুলো কিন্তু বিরাট বড় দেখার বিষয়। দেখে তারপরে তাই হচ্ছে মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করবেন। এবং আমি আরেকটা ভিডিও বানিয়ে রেখেছি যে মিউচুয়াল ফান্ডে কীভাবে ডাইভার্সিফাই করবেন, কতটা স্মল ক্যাপের মধ্যে, কতটা গোল্ডে, কতটা মিড ক্যাপে, কতটা ইন্ডেক্স ফান্ড মানে নিফটি ফিফটির মধ্যে রাখা উচিত, কত পার্সেন্ট, সেই ভিডিওটা আমার আই বাটনে দেওয়া থাকবে এবং এন্ড স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই সেটা দেখে নেবেন। নাই কিন্তু মিউচুয়াল ফান্ড সম্বন্ধে আপনাদের ধারণাটা পুরোপুরি ক্লিয়ার হবে না, নাই কোথায় কত টাকা রাখতে হবে বুঝতে পারবেন না। একটা মিউচুয়াল ফান্ডে রেখে আপনারা কিন্তু ঠকতে পারেন। সেই মুহূর্তে দাঁড়িয়ে মিউচুয়াল ফান্ড তো একটা ডাইভার্সিফাই জায়গা, এবং আপনি যদি প্রতিটা মিউচুয়াল ফান্ড এইভাবে ক্যালকুলেট করে আপনি যদি রাখতে পারেন, চারটে জায়গায় যদি মিউচুয়াল ফান্ডে, স্মল ক্যাপে, গোল্ডে, মিড ক্যাপে, ইন্ডেক্স ফান্ডে আপনি যদি এভাবে ডাইভার্সিফাই করে রাখেন তাহলে কিন্তু আপনি ভালো রিটার্ন পেতে পারেন। এই জায়গাটা মাথায় রাখবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা দাবাবেন, নাই কিন্তু এই ধরনের ভিডিও, এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আপনাদের কাছে পৌঁছবে না। তো আজকে ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, বেল আইকন দাবান এবং কমেন্ট বক্সে কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই করবেন। Thank you, bye bye, see you next ভিডিওতে দেখা হচ্ছে।